আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসি আপনাদের সকলের পছন্দের বি বুটিক্স। এখান থেকে আজকে রেডিমেড বুটিক্সের থ্রি পিস দেখাবো। তো আজকে এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। বি বুটিক্স মানেই হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন। বুটিক্সের জগতে ডিফারেন্ট কালেকশন বলতে যত যা আছে সব আপনার বি বুটিক্সে পাবেন। এটা বলছি, প্রথম ড্রেসটা দেখলে আপনারা বুঝতে পারবেন। মানে এটা তো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে।
এটা হচ্ছে রং তুলি বার,
এটা পিওর কটনের মধ্যে রং তুলি বাটিক্স, মানে রং তুলি ডিজাইন করা।
রং তুলি।
এখন কিন্তু রং তুলির একটা ট্রেন্ড চলছে, ঠিক আছে? আপনার বুটিক্স হাউসগুলোতে রং তুলি ডিজাইনগুলো দেখবেন। সো ভাইদের কাছে কিন্তু রং তুলির ডিজাইন চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো ভাই, এটার সাইজ হয় কত থেকে কত?
এটা থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ, ফর্টি এইট।
আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ হয়। আর এটা খুব সোভার একটা কালার, ঠিক আছে? I hope এরকম ডিজাইন ভাইদের আরো আসবে রিসেন্ট। তো এটার এরকম ডিজাইন, তাই না?
ইনশাল্লাহ আরো পেয়ে যাবেন এই ধরনের ডিজাইন আরো পেয়ে যাবেন। আর গলার ডিজাইনটাও কিন্তু সুন্দর।
যেহেতু সামনে রোজার ঈদ, আচ্ছা গলার ডিজাইনটা সুন্দর করে করা আছে। সামনে যেহেতু রোজার ঈদ, যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন ভাইদের কাছে অ্যাভেলেবেল ডিজাইন আছে, চলে আসবেন। তো ভাইয়া এগারোশো টাকার সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত।
এটা হচ্ছে এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত।
ডিজাইনটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। দেন এইটা, এটা হচ্ছে খাদি কটনে খুব সুন্দর করে কাজ করা একটা ড্রেস। খাদি কটনের প্রিমিয়াম কোয়ালিটিটা হচ্ছে এইটা। সো এটা আপনার হাতে নিলে বুঝতে পারবেন, বডিতে হাতায় খুব সুন্দর করে কাজ করা আছে এবং এই যে কাজের ফিনিশিং টোটালি আলাদা কিন্তু।
স্লিপের মধ্যে কাজ,
সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে স্কিন প্রিন্ট করা, ওড়না কটনের মধ্যে বড় ওড়না এবং প্রিন্টের ওড়না।
এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি এইট, ফর্টি এইট পর্যন্ত, সরি ফর্টি সিক্স পর্যন্ত, দুইটা কালার।
এগারোশো পঞ্চাশ টাকা, ফর্টি সিক্স পর্যন্ত। এটা একটা কালার হবে সেম অ্যাশ কালারের মধ্যে পার্পল কালার কম্বিনেশন, সাথে সালোয়ার কম্বিনেশন চেঞ্জ হবে, দামটা একই থাকছে এগারোশো পঞ্চাশ।
জি, এগারোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এই ড্রেসটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। এটা পুরোটাই হাতের কাজ করা, ঠিক আছে? এত সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা ড্রেস এবং এটা পুরোটাই মিরর দিয়ে বুটিক্সের কাজ করা এবং এটা কিন্তু পুরোটাই হাতে করা, দেখলে বুঝতে পারবেন। এবং জামার নিচেও কাজ করা আছে। সালোয়ার না দেখাবো, সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে স্কিন করা, ওড়নাটা কটনের মধ্যে বড় এবং প্রিন্টের ওড়না। ভাই এটার প্রাইস কত?
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, পুরোটা হাতে করা, দুইটা কালার,
ষোলোশো পঞ্চাশ। এটা পুরোটাই হাতে করা, হ্যাঁ হাতের কাজ, ঠিক আছে? কটনের মধ্যে হাতের কাজ। এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, এরকম অরেঞ্জ, সাথে সেম সালোয়ার সেম ওড়না, ছত্রিশ থেকে আটচল্লিশ।
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
এখন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই ড্রেসটা একদমই নতুন আসছে। কালারটা খুব সুন্দর একটা পেঁয়াজ কালার। এটা কিন্তু মাঝখানে মানে ভাইদের কাজের ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি, এগুলো যারা নিয়েছেন বা যারা রেগুলার তাদের ড্রেস নেন তারাই জানেন যে বুটিক্সের ড্রেসের প্রিমিয়াম কোয়ালিটি বা প্রিমিয়াম কালেকশনগুলো যে আপনার বি বুটিক্স আসলে পাবেন, নতুন নতুন ডিজাইন পাবেন, এটা সকলেই জানেন। ভাই এটার দাম কত?
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে forty eight size,
এক হাজার পঞ্চাশ। আর পাইকারিতে যা নিবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। থার্টি সিক্স থেকে forty Eight size.
forty eight size.
এটা একটা ড্রেস আছে, খুব সুন্দর একটা লাইট অলিভ কালার, গলায় কাজ করা আছে এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ার আর পাবেন হচ্ছে ওড়না। এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে forty eight size.
এগারোশো টাকা, Forty eight size. দেন এটা গোল্ডেন কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, একটু হেভি কাজ করা, ঠিক আছে?
আর এগুলো কিন্তু রিটেল প্রাইস বলবো কিন্তু, ঠিক আছে?
গলাটা রিটেল প্রাইস, হোলসেল জানতে হলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
ভিডিওর প্রাইসটা আরো কম,
আর এইটা আবার পিওরের ওড়না দিয়ে না, শিফনের ওড়না দিয়ে।
হোলসেল প্রাইসটা আরো কম। এটা পিওরের ওড়না,
তো দেখা যায় অনেক আপুরাই কটনের বাইরে পড়তে চান, একটু শিফনের ওড়না চান, তারা এটা নিতে পারেন। তো এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়তেছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে।
এইটা দেখুন, পার্পেলের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, অনেক বেশি সুন্দর, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এবং গলার কাজগুলো আমি একটু ক্লোজ ভাবে দেখাচ্ছি, কারণ কাজগুলো এত সুন্দর করে ফিনিশিং করা, মানে এত ভালো ফিনিশিং, দূর থেকে দেখলে প্রিন্টে মনে হবে, মানে ক্যামেরা অনেক সময় এটাকে প্রিন্ট মনে হয়। তবে এটার প্রাইস কত?
এটা প্রাইস উঠতেছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি এইট সাইজ, তাই না? এই ড্রেসটা দেখুন, এটার গলার ডিজাইনটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে দেখুন, এবং পুরো ড্রেসটাই কাজ করা থাকছে, জামার নিচেও কাজ আছে। কালারটা খুবই স্মার্ট একটা পেস্তা গ্রিন কালার, এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। এটা আবার কন্ট্রাস্টে সালোয়ার না, ওড়নার নিচে আবার টার্সেল করা।
যে এটা কন্ট্রাস্ট, মেরুন কন্ট্রাস্ট।
ভাই এটার দাম কত?
এটা প্রাইস পড়তেছে বেশ মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, Thirty six থেকে ফর্টি এইট সাইজ।
হ্যাঁ, থার্টি সিক্স থেকে forty eight size.
এই কালার কম্বিনেশনটা দেখুন কি সুন্দর, পেস্ট কালারের সাথে আপনার হচ্ছে বেগুনি কালার কম্বিনেশন, বডিতে কাজ করা, এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং এ। দাম পড়ছে এটা এগারোশো টাকা।
এটা প্রাইস পড়বে এগারোশো টাকা ম্যাম।
ওকে, নেক্সট এটা দেখুন, টেরাকোটা অরেঞ্জ কালার, বডিতে খুব সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর।
এটা হাতের কাজে,
এটা কিন্তু পুরো হাতের কাজ, ঠিক আছে?
দুটো হাতে।
টেরাকোটা অরেঞ্জ কালার, হাতের কাজ করা, নিচে জামদানি স্কিন প্রিন্টের মাঝখানে কিন্তু কাজ করা পুরোটাই, সালোয়ার সব ম্যাচিং এ হবে। ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট সাইজ।
কালারটা খুব সুন্দর, fixed price.
এটা কিন্তু fixed price, Wholesale প্রাইসটা আরো কমবে।
Wholesale যারা নেবেন তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে হোলসেল সম্পর্কে ডিটেলস জানিয়ে দেওয়া হবে। এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটার সাথেও সেম সালোয়ার হবে কন্ট্রাস্টে এবং ওড়না ম্যাচিং এ।
সেম সাইজ সেম,
দামটা পড়ছে এটা এগারোশো টাকা।
অনলি এগারোশো। এটা ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর,
অনেক সুন্দর এবং বিশাল বড়, ঠিক আছে, বড় সাইজ।
অনেক বড়,
দেন এখন যেটা দেখাচ্ছি এটা বাসন্তী কালার আর বেগুনি কালার কম্বিনেশন, দেখুন অনেক সুন্দর। এই ড্রেসটা কিন্তু প্রচুর হিট একটা ড্রেস, মাঝখানে স্টক আউট ছিল।
প্রচুর হিট
সাথে সালোয়ার না পাবেন এবং গলায় কিন্তু সিমিলার একটা কাজ করা আছে, সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নাটা ফুল মানে কন্ট্রাস্টে, সালোয়ার না ফুললি কন্ট্রাস্টে।
কন্ট্রাস্ট আছে।
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা, Eight size.
থার্টি সিক্স থেকে forty eight size.
দেন এটা হচ্ছে ব্রাউন কালার, খুব সুন্দর একটা brown colour, golden brown colour, বডিতে কাজ করা এবং এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন কন্ট্রাস্টে। দাম পড়বে এটা এক হাজার পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইটের মধ্যে বেগুনি কালার কম্বিনেশন, মাঝখানটা কাজ করা, হাতায় খুব সুন্দর করে প্যানেল করা থাকবে। সাইজ হবে কত ভাই এটা?
এটা থার্টি সিক্স থেকে forty eight size.
Eight size. দাম পড়ছে এটা এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। হোয়াইট কালারের ওড়না।
ওকে, হোয়াইট কালারের ওড়না হবে, ওড়নাগুলো অনেক বড়।
আসলে আমাদের সবটা ফিক্সড প্রাইসে, সব কেউ বার্গেনিং করবেন না। আর ভিডিওর প্রাইসটাই ফিক্সড প্রাইস, আর হোলসেল প্রাইসটা আরো কমবে।
ওয়াও, এটা কি সুন্দর একটা কালার, এটা নতুন আসে না, অ্যাপ্লিক করা।
এটা অ্যাপ্লিক করানো, জি একেবারে নিউ, একবারে নিউ।
ওয়াও, কালারটা খুব সুন্দর, সাথে সালোয়ার আছে আর ওড়না আছে। আসলেই কালারটা ইউনিক।
এটা কিন্তু দুই কালার কন্ট্রাস্টে ওড়নাটা হবে।
এটার দাম কত পড়ছে ভাই?
এটা তেরোশো পঞ্চাশ টাকা।
বডি সাইজ কত হবে এটা?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ফর্টি সিক্স পর্যন্ত। ওকে, কালার কম্বিনেশন আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, একদম লাইট গ্রিন কালার, কলাপাতা কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন, সাথে সালোয়ার আছে আর থাকছে ওড়না। এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা কালার, ম্যাজেন্ডার সাথে পার্পল কালার কম্বিনেশন আছে এটা। এটার দাম কত?
এটা হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে আমাদেরকে জানাই দিন, স্টক থাকলে অবশ্যই আমরা জানিয়ে দিব।
ওকে, দেন এটা হচ্ছে আপনার পেস্ট কালার আর ব্লু কালার কম্বিনেশন, অনেক বেশি সুন্দর। এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা কত পড়বে ভাইরা?
এটা প্রাইস পড়তেছে বেশ মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট ব্ল্যাকের মধ্যে একটা ড্রেস আছে, খুবই গর্জিয়াস ব্ল্যাক কালার, এটা জামা
ব্ল্যাক কালার, জি প্রাইস অনেক রিজনেবল, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। বুটিক্সের একদম সব হিট কালেকশনগুলো ভাইদের কাছে আপনারা পাবেন, ফুল কটন।
এগুলো একদম ফুল কটন, আমাদের কোনোটার মধ্যে লিলেন মিক্স পাবেন না, hundred percent cotton, hundred percent cotton.
আর জামা সালোয়ার ওড়না সম্পূর্ণ হচ্ছে কটনে পাবেন ভাইদের এখানে। এটা আরেকটা চমৎকার কালার কম্বিনেশন, ঠিক আছে? Paste colour, denim colour, mint colour, তিন চারটা কালার কম্বিনেশন আছে এখানে এবং বডিতে কাজ করা। সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটাও কন্ট্রাস্টে। দাম পড়ছে এটা এগারোশো পঞ্চাশ।
এটা এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ।
ওকে, সো যা নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে বি বুটিক্সে, যেটা হচ্ছে তিন বাই ছাব্বিশ ইস্টার্ন মল্লিকা হচ্ছে চারতলাতে।
অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
আর স্ক্রিনশট নিয়ে আসবেন, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। হোলসেল যা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।